আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাত্র 5টা ডিম দিয়ে ভ্যানিলা এবং চকলেট আর সঙ্গে কাপ কেকের এই বেসগুলো তৈরি করে দেখাবো। সবগুলো কেক আমার অর্ডারের ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। কয় পাউন্ড কেকের জন্য কত গ্রাম ব্যাটার নিতে হবে সব কিছু শেয়ার করেছি এই ভিডিওতে। তো প্রথমে আমি 4 ডিমের হিসেব অনুযায়ী এখানে ভ্যানিলা কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণটা মেপে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দিলাম ময়দা, এর সঙ্গে দিব আমি 2 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ময়দা, কর্নফ্লাওয়ার এবং বেকিং পাউডার চেলে নিতে হবে। আর এটা 4 ডিমের রেশিও অনুযায়ী মেপে নিলাম, অর্থাৎ 2 পাউন্ড কেকের বেজ হবে এই উপকরণ দিয়ে। তো আজকে আমার হাফ পাউন্ডের একটা চকলেট স্পঞ্জ কেকের অর্ডার ছিল, তার সঙ্গে 2 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের অর্ডার ছিল, আর ছিল 2টা কাপ কেক এবং 2টা চকলেট কাপ কেকের, মানে ভ্যানিলা 2টা, চকলেট কাপ কেক 2টার। তো একসঙ্গেই সবগুলো আমি তৈরি করেছি। তো 2 পাউন্ডের হিসেব করে শুকনো উপকরণ মেপে চেলে তারপর মিশিয়ে একপাশে রেখে দিলাম। এখন আমি হাফ পাউন্ডের হিসেব করে এখানে ময়দা মেপে নিচ্ছি। এখানে 1/4 কাপ দিলাম ময়দা, হাফ টেবিল চামচ দিলাম কোকো পাউডার, আর দিলাম 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, মানে হাফ চা চামচের অর্ধেক নিলেই 1/4 চা চামচ হয়ে যাবে। তো এই তিনটা উপকরণ এখন একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চকলেট কেকে যদি কর্নফ্লাওয়ার দিতে চান তাহলে ঠিক যতটুকু কর্নফ্লাওয়ার দিবেন ওই মাপে আপনারা ময়দা উঠিয়ে নিয়ে ওখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। চকলেট কেকের উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা পরে চেলে নিব যখন আমরা ব্যাটারের ভেতরে দিব। তো আমি যেহেতু একসঙ্গে কেকগুলো তৈরি করব তাই একটা শুকনো বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 5টা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে নিব। স্পঞ্জ কেক তৈরি করার সময় কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফোমটা পারফেক্টলি হয়। অনেক সময় একসাথে বিট করলে দেখা যায় যে ফোমটা অনেক সময় হতে চায় না, এয়ার বাবলস ক্রিয়েট হয়। তো সব থেকে ভালো হয় আলাদা করে বিট করে নিলেই, এতে করে এয়ার বাবলস হওয়ার ভয় কম থাকে। তো 5টা কুসুম সাবধানে উঠিয়ে নিতে হবে। ওঠানোর সময় লক্ষ্য রাখবেন এক ফোঁটা কুসুমও যেন সাদা অংশের ভেতরে না থাকে, তাহলে ফোমটা হবে না। এখন বিটার স্পিডটা একে দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো ডিমের সাদা অংশটাকে বিট করে নিব, একটু ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমে ডিমের সাদা অংশটাকে একটুখানি বিট করে নিলে পরবর্তীতে চিনি দিয়ে বিট করলে আর কোনো রকম এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা কম থাকে। আর একটা কথা হচ্ছে, ডিমটা বিট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন বিটার স্পিড যেন না বাড়ে। স্পিডটা একে রেখে আপনাদেরকে বিট করে নিতে হবে। অতিরিক্ত স্পিডে বিট করলে দেখা যাবে এয়ার বাবলস হবে অনেক বেশি, এই জন্য এক স্পিডেই বিট করবেন। আর এখানে আমি চিনিটা দিয়ে নিলাম। প্রথমে এখানে অর্ধেক পরিমাণ চিনি দিয়েছি, পরে আবারও অর্ধেক পরিমাণ চিনি দিয়ে বিট করে নিব। আর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। 1 কাপ চিনি দিলেই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে যদি আপনারা মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন 1 কাপ প্লাস 1/4 কাপ এখানে দিয়ে নিতে পারেন। প্রথম ধাপে চিনিটা দিয়ে একটু বিট করে নিয়ে আমি দ্বিতীয় ধাপে চিনিটা অ্যাড করে দিলাম। দ্বিতীয় ধাপে চিনি দেওয়ার পরে আবারও বিট করব যতক্ষণ না চিনিটা প্রপার মেল্ট হয়ে আসছে আর ডিমের সাদা অংশটা একদম স্মুথ এবং পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েক মিনিট ধরে বিট করে নিয়েছি। আসলে এখানে এক্সাক্ট ঘড়ি ধরে বিট করা হয় না, যতক্ষণ না ফোমটা পারফেক্টলি হয় ততক্ষণই বিট করা হয়। তো এখানে ফোমটা একদম রেডি। আমি একটা দাগ টেনে নিচ্ছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে আর একদম স্মুথ একটা ফোম তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি বিটারটা অফ করে দিব। তো অনেকেই বলেন যে কুসুমটা দেওয়ার পর বিট করলে ফোমটা একদম দেবে যায় বা ফেনা হয়ে যায়, তাদেরকে বলবো আজকের টেকনিকটা ফলো করবেন। আমি এটা শুধুমাত্র তাদের জন্যই শেয়ার করলাম। ডিমের কুসুমটা দেওয়ার পর আর এসেন্স দেওয়ার পর আর বিট করবেন না। বিটারের কাঁটা হোক বা হ্যান্ড উইক্স হোক, ওইটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেবেন। এতে করে ডিমের এই সাদা অংশটা বা ফোমটা দেবে যাওয়ার কোনো ভয় থাকবে না। মানে কুসুমটা দেওয়ার সময় আপনারা বিট কতক্ষণ করতে হবে এটা বুঝতে পারেন না, যার ফলে দেখা যায় যে এই ফোমটা দেবে যায়। এই পর্যায়ে আমি কোনো এসেন্স দিলাম না, কেননা দুই ফ্লেভারের কেক তৈরি করব, সেজন্য ফোমটা আমি আলাদা বাটিতে উঠিয়ে নেওয়ার পরেই একটাতে ভ্যানিলা ফ্লেভার দিব আর একটাতে চকলেট ফ্লেভার দিব, সেজন্য এই পর্যায়ে কোনো রকম ফ্লেভার আমি অ্যাড করলাম না। যেহেতু হাফ পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক হবে সেজন্য খুব বেশি একটা ফোম এখান থেকে নিতে হবে না, মোটামুটি 120 থেকে 150 গ্রাম মতো নিব। অর্থাৎ যেহেতু দুইটা চকলেট কাপ কেকও হবে সেজন্য 150 গ্রাম মতো মেপে নিয়ে নিচ্ছি। 150 গ্রাম নিলেই এনাফ, এর থেকে বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে একসঙ্গে কেক তৈরি করতে গেলে অনেকে বুঝতে পারেন না ঠিক কতটুকু নিতে হবে, সেজন্যই আর কি এটা আমি শেয়ার করলাম যে আমি একসঙ্গে ব্যাটার তৈরি করলে কিভাবে করি, যাতে আপনারাও দেখে বুঝতে পারেন। তবে এই সিস্টেমটা একটু মানে সবার এক হয় না, কেউ একটু বেশি বা কম নেয়, তবে আমি যেভাবে নেই আমি সেভাবে দেখাচ্ছি। একটা বাটিতে 150 গ্রাম মতো উঠিয়ে নিলাম চকলেট কেকের জন্য, আর এই বাটির এটাতে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আমি অ্যাড করে দিলাম। দিয়ে যে শুকনো উপকরণটা আমরা প্রথমে চেলে রেখেছিলাম ভ্যানিলা কেকের জন্য ওইটা দিয়ে দিব। তার আগে ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আবারও একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলি, যখন ডিমের ফোমটা আপনারা তৈরি করবেন ফ্যান চালিয়ে কাজ করবেন না, মানে বাতাস ঢুকলে দেখা যায় ফোমটাতে পানি ছেড়ে দেয়, হ্যাঁ, তো ফ্যান চালিয়ে কাজ করা যাবে না। আর সাইডে যে আমি ফোমটুকু উঠিয়ে রাখলাম ওইটা ঢেকে রাখবেন। আমি সাথে সাথেই করেছি ওই জন্য ঢেকে রাখিনি, মানে বেশিক্ষণ রাখা যাবে না। মোট কথা হচ্ছে ফোম যদি বেশিক্ষণ রাখেন তাহলে দেখা যাবে যে পানি ছেড়ে দেবে, ওইটা দিয়ে ভালো মতো আর স্পঞ্জ কেক হবে না। তো যাই হোক, আমি এখানে দেখতেই পেলেন যে ভ্যানিলা কেকের জন্য যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণ দিলাম, দিয়ে ফোল্ডিং মেথডে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এরপর বাকিটুকু দিয়ে আবারও সেমভাবে ফোল্ড করে করে মিশিয়ে নিতে হবে যেন ফোমটা একটুকুও দেবে না যায়। এই পর্যায়ে তাড়াহুড়ো করা যাবে না, আলতো হাতে এই কেকের ব্যাটারটা আমাদেরকে তৈরি করে নিতে হবে।
একটু ধৈর্য ধরে সময় নিয়ে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হয়। তো আমার এখানে ব্যাটারটা মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে চেক করে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ দলা পাকিয়ে আছে কিনা। হালকা হাতে ফোল্ড করে করে আমি খালি চেক করে নিব। তো একটু শুকনো উপকরণ ছিল, সেটা দেখে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ওভার মিক্স করা যাবে না, ওভার মিক্স করলে ফোমটা দেবে, এই ব্যাটারটা আঠালো হয়ে যাবে, সেক্ষেত্রে কেকটা স্পঞ্জি হবে না, শক্ত হয়ে যাবে। তো এখন আমি এই ব্যাটারটা দুইটা মোল্ডে ঢেলে নেব, সাথে দুইটা কাপ কেকের মোল্ডে ঢেলে নেব। তো মেপে নিয়েছিলাম, আসলে ওই ভিডিওটা আমি ফুটেজটা নিতেই ভুলে গিয়েছি, তাই আবারও দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাতে আমি 226 গ্রাম নিয়েছি, এটাতে 221 গ্রাম। মোট কথা 220 গ্রাম করে নিলেই যথেষ্ট 1 পাউন্ড একটা কেক বেস তৈরি করার জন্য। মনে রাখবেন 220 গ্রাম নিলেই যথেষ্ট। তো যেটাতে 226 গ্রাম হয়েছে ওখান থেকে একটুখানি ব্যাটার উঠিয়ে নিয়েছি, নিয়ে কাপ কেকের কথা আমার খেয়াল ছিল না, তো কাপ কেকের এখানে আমি ঢেলে দিচ্ছি। ওখানে তো 226 গ্রাম হয়েছিল একটা বাটিতে, ওখান থেকে সামান্য উঠিয়েছি আর যেটুকু ছিল ওগুলো দিয়ে এখানে দিয়ে নিলাম। মোট 25 25 করে 50 গ্রাম দিয়ে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটার শেষ। এখন লাস্টে যেটুকু আছে ওইটা আরেকটা বাটিতে দিয়ে দিলাম। তো 1 পাউন্ডেরগুলোতে 220 গ্রাম করে দিয়েছি, কাপ কেকেরগুলোতে 25 গ্রাম করে দিয়ে নিয়েছি। এখন যে বাটিতে 150 গ্রাম পরিমাণ ডিমের ফোম উঠিয়ে রেখেছিলাম সেখানে আমি হাফ চা চামচের থেকেও কম চকলেট ইমালশন দিলাম। চকলেট ইমালশনটা দিয়ে ফোল্ড করে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চকলেট কেকের জন্য আমরা যে শুকনো উপকরণটা মেপে রেখেছিলাম ওইটা এখন চেলে দিয়ে দিব। যেহেতু আমরা প্রথমে চেলে রাখিনি তাই অবশ্যই চেলে দিতে হবে। আর একটু স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে আপনারা এই শুকনো উপকরণটা মিশিয়ে নেবেন। এতে করে হবে কি, কোকো পাউডারের ভেতরে ছোট ছোট দানা থাকে, সেগুলো কিন্তু চেলে নেওয়ার ফলে ভাঙে না। স্প্যাচুলা দিয়ে যদি চেপে চেপে আপনারা এটা মিশিয়ে নেন বা চেলে নেন তাহলে দেখা যায় যে দানাটা খুব সুন্দর মতো ভেঙে যায় আর স্মুথভাবে শুকনো উপকরণটা চালনি দিয়ে পড়ে। তো এখন আমি ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। সেমভাবে স্পঞ্জ কেকের ব্যাটার যেভাবে মিশাই ঠিক সেভাবেই ফোল্ডিং মেথডে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে চকলেট কেকের ব্যাটারটাও মিশিয়ে নেওয়া হয়ে গেছে। লাস্ট পর্যায়ে স্প্যাচুলা দিয়ে একটুখানি চেক করে নিচ্ছি সেমভাবে। তো যেখানে মিশে নিই সেই জায়গাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই ব্যাটারটা 5 ইঞ্চি মোল্ডে ঢালবো আর সঙ্গে দুইটা কাপ কেকের মোল্ডে ঢালবো। তো চারটা চারজনের অর্ডার ছিল, দুইজন অর্ডার করেছিলেন 1 পাউন্ড করে vanilla cake, একজন অর্ডার করেছিলেন হাফ পাউন্ড chocolate cake, আর আরেকজনের ছিল 4টা কাপ কেক, তার ভেতরে দুইটা ফ্লেভার, দুইটা ভ্যানিলা, দুইটা চকলেট। আর কাকতালীয়ভাবে সবগুলো একদিনেই অর্ডার এসেছে। মাঝে মাঝে এরকম হয়, আবার মাঝে মাঝে দেখা যায় যে শুধু ভ্যানিলা থাকলে ভ্যানিলাই, আবার কখনো দেখা যায় অর্ডার না থাকলে থাকেই না, এরকম। যখন রিজিকে থাকে তখন হয় এরকম আর কি। তো এই কাপকেকের মোল্ডেও আমি 25 গ্রাম করে ব্যাটার দিয়ে দিলাম, আর 5 ইঞ্চি মোল্ডটাতে 120 গ্রাম দিয়েছিলাম, আর বাকি যেটুকু আছে ওইটুকুও দিয়ে দিলাম।
মোটামুটি 130 গ্রাম মতো হবে ব্যাটার দিয়ে দিলাম। এটা হাফ পাউন্ডের হবে। হাফ পাউন্ডের জন্য আপনাদের হচ্ছে 110 গ্রাম ব্যাটার নিলেই যথেষ্ট, যেহেতু একটু বেশি হয়েছে তাই সবগুলোই দিয়েছি। আর আমি ওভেনে বেক করে নেব। ওভেনটাকে 5 মিনিট 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে আমি প্রিহিট করে নিয়েছি। তারপরে ওভেনের নিচের তাকে সবগুলো মোল্ড দিয়ে বেক করে নিব মোটামুটি 30 থেকে 35 মিনিট মতো। তবে ওভেনের তারতম্য ভেদে তাপমাত্রা, তারপরে সময় এগুলো কম বেশি লাগতে পারে। ইদানিং আমার এই ওভেনটাতে সময় একটু বেশি লাগছে। তো এই কেকগুলো হতে মোটামুটি 40 মিনিট সময় লেগেছে। কাপ কেকগুলো আমি আগেই বের করেছিলাম, আগে হয়ে গিয়েছিল, তো ঢেকে রেখেছিলাম এভাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে আমি ডেমোল্ড করে দেখাচ্ছি। আর মাশাআল্লাহ প্রতিটা কেক একদম পারফেক্টভাবে ফুলেছে আর অনেক সুন্দর সফট হয়েছে মাশাআল্লাহ। প্রতিটা কেক আমি 3টা ভাগে ভাগ করে নিব। নর্মালি 2টা ভাগ করলে পারফেক্ট হয়, তবে কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমি 3টা ভাগ করলাম, কেননা আজকে 3জন কাস্টমার আমাদের হচ্ছে ক্রিম পাগলা, প্রতিটা লেয়ারে ক্রিম বেশি খেতে পছন্দ করেন, সেজন্য আমি 3টা করে লেয়ার করেছি। এই কেকগুলোর ডেকোরেশন ভিডিও শেয়ার করব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। এমনি থেকে এই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর ডেকোরেশন ভিডিও দেখাতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে, সেজন্য ওইটা আলাদা ভিডিও আকারে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের ভিডিওটি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।